রাসূল কখনো কারোর জন্য গায়েবানা জানাজা পড়েননি।
গায়েবানা জানাজা জায়েজ কিনা?
গায়েবানা জানাজার নামাজ পড়া জায়েজ কিনা?
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের গায়েবানা জানাজা প্রায় তিরিশটা দেশে কিন্তু হয়েছে। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন। আজকে আপনাকে প্রমাণ সহকারে দেখাচ্ছি যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের গায়েবানা জানাজা প্রায় তিরিশটা দেশে হয়েছে। তো আর কথা না বলে চলুন আপনাদেরকে আমি স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা ভালোভাবে দেখেন, লক্ষ্য করেন। আমি প্রমাণ সহকারে এবং লেখা সহকারে আমি আপনাদেরকে দেখাচ্ছি। স্ক্রিনে দেখেন, সর্বপ্রথম যেটা যেই দেশের নাম হয়েছে নিউ ইয়র্ক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরপর আছে মদিনা, এরপর আছে দুবাই, মালয়েশিয়া কুয়ালালামপুর, এরপর আছে আফ্রিকার জোহান জোহান্সবার্গ, এরপর আছে ইতালির রোম, এরপর আছে ইস্তাম্বুল, ইতালির মিলানে, সুইডেন, এরপর দক্ষিণ কোরিয়া, রিয়াদ, আবুধাবি, ফিলিস্তিন, তারপর গোলামারা সৌদি, লন্ডন, ভারতের মুর্শিদাবাদ, ফিনল্যান্ডের হেলসিঙ্কিতে। দর্শক শ্রোতা, আপনাদেরকে প্রায় সতেরো থেকে আঠারোটা দেশের আমি দেখাইলাম। এমন আরও বহু প্রমাণ আছে আমরা পেয়েছি, তবে সেগুলো আমি দেখাতে পারলাম না, এই জন্য আন্তরিকভাবে আমি দুঃখিত। তো যাই হোক, এগুলো ছাড়াও কিন্তু আমাদের বাংলাদেশে, অর্থাৎ এই যে আমাদের আমরা যেই দেশে বসবাস করি, অর্থাৎ আল্লামা দেলোয়ার সাঈদী হুজুর যেখানে তিনি মৃত্যুবরণ করেছে, সেই বাংলাদেশেও কিন্তু প্রায় জেলায়, বিশেষ করে খুলনাতে এত বড় জামাত হয়েছে যেটা বলে আমি বোঝাতে পারবো না। আর সেই বাধাতে কিন্তু পুলিশও বাধা দিয়েছিল, সেই বিষয়টা হয়তো কম বেশি সবাই জানেন। তো এই যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের ভালোবাসার মানুষগুলো এত পরিমাণ, মৃত্যুর আগে যেরকম ছিল জনপ্রিয়তা, মৃত্যুর পরে যে এতটা জনপ্রিয়তা বেড়ে যাবে এটা কখনো কোনো মানুষ কল্পনাই করতে পারেনি। তারা চেয়েছিল, তারা কারা সেটা আমি বললাম না, তারা চেয়েছিল যে তাকে জেলের মধ্যে ভরলে, মিথ্যা অপবাদ দিলে।